জার্মান প্রবাসী একটা ছেলে সম্প্রতি দেশে আসছে তার মলদ্বারের সমস্যা নিয়ে। যেহেতু আমি কোলোরেক্টালের প্র্যাকটিস করি, সুতরাং আমার খবর পেয়ে সে আমার কাছে আসছে। তার রোগের বর্ণনাটা আমি একটু আমার নিজের মুখেই বলছি, যেহেতু সে উপস্থিত নাই। বলে, স্যার আমি আঠারো মাস আগে আমার একটা ফিস্টুলা সার্জারি হয়েছে এবং এই ফিস্টুলা সার্জারি করার পরে আমি আঠারো মাস টিবির ওষুধ খাইছি। বায়োপসি রিপোর্টটা দেখালো, দেখুন টিউবারকুলার। আঠারো মাস টিবির ওষুধ খাইছি, কিন্তু আমার ঘাটা এখনো শুকাচ্ছে না। এই ছিল তার বর্ণনা। বললাম যে তোমার কি সার্জারি করছে, আমি একটু একটা পরীক্ষা করে দেখি। আমি তাকে শোয়াইয়ে পরীক্ষা করে দেখলাম তার মলদ্বারের মধ্যে দুটা না সেটন বলি আমাদের ভাষায়, দুটা সুতার মতো সেটন পরানো। আমি বললাম তোমার এটা কবে পরিয়েছে? বলে স্যার ওই যে আঠারো মাস আগে সার্জারি করেছে ওই সময় সেটন পরিয়েছে। বললাম আঠারো মাস আগে সার্জারি করলো, সেই সময় সেটন পরিয়েছে, সেটন তো একদিন কেউ রাখে না। আর টিবির ওষুধ তো আঠারো মাস কেউ খায় না, ম্যাক্সিমাম লিমিট হলো ছয় মাস। কেউ টিবি রোগ সমাজের ক্লিয়ার ক্লিয়ার হয়ে যাবে। আর যদি রেজিস্ট্যান্ট টিবি হয় তাহলে আমরা ভিন্ন ড্রাগে যাবো। বলছি না, তা আঠারো মাস পর নিয়ে এসে বল কি এখন এটা খানা, আমাদের টিবি কিন্তু না, পেটের নাম চিবাই। আমার প্রশ্ন হলো যে সার্জন, তুমি এই আঠারো মাস আগে ফিস্টুলা সার্জারি করেছো, তুমি সেটন পড়ালে আঠারো মাস সেটন থাকলে কোন আইডিয়াতে, তোমার ধারণাটা কি, কেন তুমি আঠারো মাস সেটন পরে রাখছো? সেটন কখন পড়ায়? ওখানে স্প্রিন্টার আছে, external sphincter, internal sphincter. External মধ্যে স্প্রিন্টার পার্ট আছে, horizontal part, mid part, deep part. যখন ট্রান্স স্প্রিন্টারিক ফিস্টুলাগুলো হয়, স্প্রিন্টারের ভিতর দিয়ে যখন ফিস্টুলার ট্র্যাকটা আসে তখন ভয় হয় ওই ট্র্যাকটা দিয়ে আমি অপারেশন করতে যাই তাহলে ডেফিনেটলি ওই স্প্রিন্টার কাটা পড়ে। সেটন কনসেপ্টটা, সেটনটা ভিতর দিয়ে একটা সুতার মোড়ক ওরা দিয়ে বাইরে গিট দিতে হয়। প্রতি সকালবেলা আস্তে করে গেটটা খুলে একটু টাইট করবে, টাইট করবে, করতে করতে আস্তে করে ফিস্টুলার ট্র্যাকটা উপর থেকে কাটতে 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 এক মাসের মধ্যে সম্পূর্ণ বাইরে বেরিয়ে আসবে, ঘাও শুকিয়ে যাবে এবং তার স্প্রিন্টারের হিলিংটা উপরে হবে, তার ইনকন্টিনেন্স হবে না। এই ধারণা থেকে, এই কনসেপ্ট থেকে সেটন পড়াতে হয়। এক মাসের উপরে কখনো কোনো সেটন রাখতে হয় না এবং সেটনটা পড়ানোর পরে ওকে শেখাতে হবে, ও গেট দিয়ে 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 আস্তে নামে নামে ও বের করে আনবে। এবং যখন ট্রান্স স্প্রিন্টার ফিস্টুলাগুলো হয়, স্প্রিন্টার কেটে যাওয়ার ভয় থাকে, ইনকন্টিনেন্স হতে পারে, সেই ক্ষেত্রে তোমার এই সেটন পড়াবে এবং সংক্ষিপ্ত সময়ের জন্য। আঠারো মাস পরে সে এখন সেটন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তার ঘাস শুকাবে কেন? ঘাস শুকাবে কেন? সেটন তো একটা একটা ফরেন বডি, ওখানে রাখলে ও তো ইরিটেট করবে, ইরিটেট করে ইনফ্লামেশন চেঞ্জ হবে, ইনফ্লামেশন চেঞ্জ হলে ওই ঘাত দিয়ে সবসময় রস পড়তে থাকবে। তুমি তো ওটাকে সেটা পড়েছো, তোমার তো উচিত ছিল ওকে শিখিয়ে দেওয়া এবং আস্তে আস্তে সেটা টেনে বের করে নিয়ে আসবে, তাহলে তো ঘাস শুকাই যায়।
নিঃসন্দেহে নন স্পেসিফিক ইনফেকশন, টিউবারকুলার না, আলসারেটিভ কোলাইটিস না, ক্রনস ডিজিজ না, এটা তো লং টাইম ফিস্টুলা তো থাকবে না। তার তো ইতিহাস ইতিহাসও নাই, আলসারেটিভ কোলাইটিস ইতিহাস নাই, ক্রনস ডিজিজ ইতিহাস নাই। আবার তার যে টিবি টিউবারকুলার বলছো, টিউবারকুলার যদি হয়, টিউবারকুলার যদি হয় ছ মাস তুমি ট্রিটমেন্ট করো, সিক্স মান্থস এনাফ টাইম, আঠারো মাস তো না। নিঃসন্দেহে এটা যথার্থ চিকিৎসা হয়নি এবং এই ধরনের যত চিকিৎসা দ্বারা তোমরা করতে পারছো না, তোমাদেরকে অনুরোধ করবো যেখান থেকে তোমরা পোস্ট গ্রাজুয়েশন ডিগ্রি করেছো তাদের স্যারের, তোমাদের স্যারের সাথে কথা বলো, তোমাদের সোসাইটির স্যারের সাথে কথা বলো, সেখানে opinion now. It is better to put yourself in the hand of another surgeon, not put yourself in the hand of attorney. এটা একটা প্রবাদ। তোমাকে কোনো তোমার ভুল হতে পারে, কিন্তু তোমার সহযোগীদের কাছে, কলিগদের কাছে তোমার কেসটা হ্যান্ড ওভার করো, তার সাহায্য নাও। কিন্তু ও যদি বদ মতলবে বদলোকের পাল্লায় পড়ে, আর যদি আইন কর্মকর্তার কাছে যায় আর কোর্টে যদি তোমার টানাটানি করে, তাহলে তোমার তোমার উপায় কি হবে? Be careful. এই যে আমি প্রভাবটা বললাম, এটা আমার কোর্ট, এই এই কোটেশনটা আমি যখন আমেরিকাতে একটা কোলোরেক্টাল সার্জারি কনফারেন্সে দিয়েছিলাম, তখন আমি ওই ওই কোটেশনটা ওখান থেকে লিখে আনছি এবং আমার একটা কত প্রাইসে বই আছে, আমি ওর মধ্যে উল্লেখ করেছি, it is better to put yourself in the hand of another surgeon than play attorney. তোমার আইন বিশেষজ্ঞ হাতে যাওয়ার আগে তুমি তোর কলিগের হাতে ধরা পড়ো, রোগীর জীবনও বাঁচবে, তুমিও বাঁচবে। ধন্যবাদ।